হাত দাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো সকাল সকাল আশিপাশি কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পায়রা পাখিগুলো কেমন বিরক্ত করছে। আমি এদিকে ঘর মুছলাম, মুছতে মুছতে যেই বাইরে এসেছি আর যেই না দেখেছে আমাকে বাইরে আসতে, আর অমনি তারা দেখো হুড়মুড়িয়ে এসে পড়েছে। আর আমি বাইরে এসে তাদেরকে খেতে দিয়ে আমি যে একটু বাইরের দিকে এসেছি তখনই আমার মনে পড়লো যে ও হ্যাঁ, আজকে তো গাছে দুটো ফুল ফোটাচ্ছিল, তো সেটাকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর সেই সাথে আকাশটা দেখো কতটা সুন্দর হয়েছে। আকাশটা দেখে না মনটা ভরে যাচ্ছে যে আজকে পুজোর দিনে অন্তত আকাশটা এত সুন্দর হয়ে আছে। তো ঈশ্বর যদি সাথে থাকে তো প্রত্যেকটা দিনই কিন্তু সুন্দর হয়, আর ঈশ্বর যদি বিমুখ হয়ে যায় আমাদের দিক থেকে তবে দিনের শুরু কেন, দিনের শেষটাও কিন্তু আমাদের সাথে কোনো রকম ভালো যায় না, যেমন ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে হয়েছে। আমরা প্রত্যেকটা নারী ধিক্কার জানাই অমন পুরুষত্বের, যে পুরুষত্বের একটা মেয়ের কাছে হেরে গিয়ে মেয়েটাকে এইভাবে নির্যাতন করে মারার জন্য। তাদেরকে এতটাই ক্ষমতাহীন যে একটা নারীকে মেরে তাকে ওইভাবে টর্চার করে ডিউটি দিয়ে তাকে দিনে দিনে এত কিছু অপদস্থ করেছে, তবুও সে হাসি মুখে মেনে নিয়েছে আমাদের গোটা সমাজকে। সে তার ডাক্তারি বিদ্যায় আমাদেরকে ভালোবেসে ভালোবাসা যত্ন দিয়ে সে আমাদেরকে সুস্থ করে তুলবে। তার কাছে তার নিজের জীবনের থেকে আমাদের জীবনটা বেশি মনে হয়েছিল, সেই সূত্রে সে আমাদেরকে ভালোবাসা দিতে গিয়ে নিজের জীবনটা আজকে এইভাবে অমানুষদের হাতে পড়ে শেষ করে দিতে হলো। কিন্তু এই সমাজে যে যেসব মানুষরা এই যে অসভ্যতা করে নারীদের সাথে, তাদের কি কখনো ভগবান চোখে দেখতে পায় না? যত ভগবান চোখে দেখতে পায় অসহায় মেয়েদের, যখন তার সঙ্গে এতভাবে নির্যাতন করা হলো তখন কি কারোর চোখে একটি বারও পড়েনি যে মেয়েটা এতটা অসহায়ভাবে নৃশংসভাবে তাকে মারতে হলো? ধিক্কার জানাই এই সমাজকে, ধিক্কার জানাই ভগবানকে থেকে থেকে। কেননা সে যদি সত্যিই থাকতো তাহলে সেই মেয়েটা এখনও অবধি কিছুটা হলেও বিচার পেত।
যে কিছু না করেও বদনামের ভাগী হয়েছে, যে মুখ খুলছে না তার মুখে অ্যাসিড মারা হোক, এমন সমাজে অ্যাসিড মারা হোক, আমরা সেটাই চাই। প্রত্যেকটা নারী সেটাই চায়। আজ নিজের কর্মব্যস্ত জীবন দিয়ে আজ তার কথা বলতে বাধ্য হচ্ছি। আজকে এত সুন্দর একটা পুজোর দিনে মা মনসার কাছে আশা রাখছি যে সে যেন এই সমাজের যে সকল মানুষরা আজকে এই মেয়েটাকে এইভাবে নির্যাতন করেছে তাদেরকে যেন মা মনসা শাস্তি দেয়। এটাই একটা নারী হয়ে আজকের দিনে ভগবানের কাছে সবথেকে বড় চাওয়া।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
জানো তো, কথা বলতে বলতে নিজের ভাষায় যেন হারিয়ে ফেলছি, কোথায় যেন চলে যাচ্ছে। আজকের দিনে কোথায় দুটো ভালো কথা বলবো, কিন্তু সেখানে ঈশ্বরের কাছে সুবিচার চাইছি যে তিনি যেন এরপর থেকে প্রত্যেকটা ঘরে লক্ষ্মী দুর্গা নয়, এক একটা করে কালী জন্ম দেয়। সে যেন এই যে প্রকৃতির পরিবেশে এমনভাবে মিশে যেতে পারে যে প্রত্যেকটা ওই যে শাসিত সমাজকে অপরাধের থেকে মুক্ত করতে এবং তাদেরকে শাস্তি দিতে বাধ্য হয়। আমরা যেখানে একটা হাউস ওয়াইফ, যেখানে নিজেদের সম্মান রক্ষার্থে, নিজেদের সম্মান জোগানোর জন্য, নিজেরা মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য কত কিছু না করছি, আর সেই মেয়েটা যে কিনা আমাদের ভালো এবং সুস্থতা কামনার জন্য সে নিজের জীবনটা দিয়ে দিল, তার জন্য সত্যিই খুব কষ্ট হচ্ছে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
তো যাই হোক বন্ধুরা, হয়তো অনেক কথা বেশি বলে ফেললাম, কথাগুলো শুনতে খারাপ লাগলেও সত্যি এই কথাগুলোই সত্যি। তো এদিকে দেখো চান দান কমপ্লিট করে পুজো দিলাম ঠাকুর ঘরে। আমি তো দিইনি, শাশুড়ি মা দিয়েছে, তো আমি একটু গিয়ে নমো করে আসলাম। যেহেতু ঘরের পুজো আগে দিয়ে তারপরে বাইরে পুজো দিতে আসতে হয়, তার জন্য ঠাকুর ঘরে গিয়ে নমো দিয়ে তারপরে চলে এসেছি এই যে বৌমার বাড়ি, যেখানে আমাদের সকলে মিলে ঘর পুজো হবে। তার আয়োজন প্রায় সব হয়েই গেছে। আর এই যে পণ্ডিত মশাইও চলে এসেছে।
হাত দাও। ওটা কেটে দেওয়া কি? না, হাত লাগানো হয়ে গেছে তখন।
এক জায়গায় গাঁদা এক জায়গায় গাঁদা ফুল দেখেছিলাম, এক জায়গায় দেখেছিলাম, যদি কি কেউ এসে তাড়া লাগায় তারপরে অনেক।
তারা দিত দেখলি পরে।
নমো ভগবতী শ্রী সূর্যায় নমঃ, দীপং নমো ভগবতী শ্রী সূর্যায় নমঃ, ধূপং নমো ভগবতী শ্রী সূর্যায় নমঃ, বামন্নস্য গিরাত্মে বিদ্যাং নমো ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুশমঙ্কস্যভ্যাং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্বপাপজ্ঞানং শ্রীদেবাকরং। ওম সৌমনং রাজনং ব্রহ্মা অগ্নি আদি।
আর এই যে পুজো শেষ করে এখন আরতি চলছে, তো আরতিটা হলেই পুজোটা হয়ে যায়। আর এই যে তোমরা চাইলে পঞ্চপ্রদীপের ঊর্জা থেকে একটু আশীর্বাদ নিয়েই নিতে পারো, যেহেতু ঠাকুরকে এটা দিয়ে আরতি করা হয়ে গেছে। আর ইতিমধ্যে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নিচে যাব শুধুমাত্র আমাদের খাওয়া দাওয়ার অপেক্ষায়। আর অন্যান্যবার আমাদের বাড়িতে ঘট করে পুজো করা হয়, আর এবার যেহেতু দেবী মায়ের ঘট আছে তো সেখানে আর ঘট করে পুজো করা হলো না, মায়ের সম্মুখেই পুজো করা হলো। আর এবছর আমার বৌমা আবার নতুন করে নিয়মও চালু করেছে। কাল রাত্রেবেলা জানো তো আমরা দেড়টা দুটো পর্যন্ত এই যে রান্নাবান্না সমস্তটা হয়েছে, আলু সিদ্ধ, মাছ ভাজা, আলু ভাজা, ডালের বড়া, তালের বড়া আর পায়েস, এই ছিল আমাদের কাল রাত দেড়টা পর্যন্ত রান্নার রেসিপি। তবে সেটা তোমাদেরকে শেয়ার করিনি। আর সাথে হয়েছিল জোড়া ইলিশ পুজো, আর এটা নিয়ম মাফিক আগের দিন করে রাখতে হয়, তো সেই জন্য আগে থেকেই সবটা কমপ্লিট ছিল। আর বাড়ির প্রত্যেকেই এখন এই যে বসে বসে এখানে পান্তা খাওয়া হবে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পরের স্টেপে তোমার দাদা ভাই এরা ছিল, এরা যারা যারা খেতে বাকি ছিল তারা খেয়েছে। আর এই যে আমাদের কিন্তু এটা কাল রাত্রে হয়েছিল, আর সেটা কিন্তু আমি পরে অ্যাড করেছি, যেটা দিন চলে গেছে পরের দিন সকালবেলা থেকে, আর যে দিনটা এই যে পুজো শেষ করলাম তার আগের দিন। তো আগে রাত্রেবেলা এই যে জোড়া ইলিশকে পুজো দেওয়া হয়েছিল, আর জোড়া ইলিশ যেহেতু বৃহস্পতি ঠাকুরের একটা শুভ অংশ, তো সেই জন্য জোড়া ইলিশ পুজো দিয়েছি। আর এদিকে দেখো আমি যখনই সামনের ক্যামেরা অন করি তখনই আমার নাতি এসে আমার সঙ্গে এরকম দুষ্টুমি করে। ও যে কত দুষ্টু সে তোমরা না দেখলে বুঝতে পারবে না। ও প্রত্যেকটা মুহূর্ত আমাকে কি বলে জানো তো, বলবে ঠাম্মি আমি তোমাকে ভালোবাসি। কেন ভালোবাসে? আমার বাচ্চা দুটো আছে তাই। ও ইয়ং কাউকে বিয়ে করবে না, ও বিয়ে করলে আমাকেই করবে। আর তোমার দাদা ভাইয়ের সামনেই সবসময় বলবে I love you, এমন কথা বলবে আর এত পাকা পাকা কথা বলে অতটুকু মানুষ সে তোমরা না শুনলেও বুঝতে পারবে না। আমার মুখের কথাই হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু সত্যিই তাই।
আর এখন এই যে প্রত্যেকে মিলে আমরা এই যে বরণ করে নিয়েছি, জায়রা শাশুড়িরা সকলে করা হয়ে গেছে, আমি বাকি আছি, এরপরে আমার ননদিনীরা আছে আর বৌমা আছে বাকি। তো চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আমি আশা রাখি বন্ধুরা তোমাদের কাছ থেকে প্রতিদিন সুন্দর সুন্দর একটা কমেন্ট পাবো, যাতে করে আমি মোটিভেট হই নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। তবে একটা কথা কমেন্টে জানাতে ভুলবে না যে জোড়া ইলিশ পুজো কাদের কাদের মধ্যে আছে। আমাদের মধ্যে গত কয়েক বছর ধরে কখনো হয়নি, তবে বৌমা বলল যে মন্দির যখন প্রতিষ্ঠা হয়ে গেছে তখন এই পুজোটা করা যায়। আর এখানে জোড়া ইলিশের যে ইলিশটা কাপড় পরানো আছে সেটা হলো মেয়ে ইলিশ, আর যেটা এমনি আছে সেটা হচ্ছে ছেলে ইলিশ। তো আমরা কিন্তু এইভাবেই বর বউ সাজিয়ে ইলিশটাকে পুজো দিয়ে নিচ্ছি। আর এই যে বৌমা দেওয়ার পরে কিন্তু সে সবার ছোট বলে সবার লাস্টে দিল, পুজোটা কিন্তু সেই গুছিয়ে দিয়েছিল। আর ওদিকে ইলিশ পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু ওখান থেকে চলে এসেছিলো। এই যে লাল শাড়ি পরা এটা আমার শাশুড়ি মা ছিল, আর ইয়েলো কালারের ছিল ওটা আমার কাকি শাশুড়ি মা। তো তিনারা ওইদিকে তালের বড়া আর পায়েস বানাবে, আর আমরা উপরে চলে এসেছি মায়ের কাছে ইলিশটাকে একটু দেখিয়ে প্রণাম করে। তারপরে এই যে বৌমা এখন বটি দিয়ে আর ইলিশ মাছগুলো পোজ দিয়ে রাখছে, কেননা এখানে এই যে পাশে বড়দি বসে আছে, মানে আমার বড় যা, তিনি বলেছে আমি কেটে দেবো, তুই শুধু পোজটা দিয়ে রেখে দে। তো সেই মতো। আর ওইদিকে আমার কাকি শাশুড়ি মা মাছ ভাজছেন, কেননা ওই যে বললাম না যে খাওয়া দাওয়াটা হয়ে গেছে, তো তার আগের দিন রাত্রেবেলা কিন্তু এই ভিডিওটা শ্যুট করা ছিল। তো আগের ঘটনা আমি পরে দিয়েছি আর পরের ঘটনা আগে, যেহেতু কালকে যদি আমি ভিডিওতে দিতাম তাহলে অনেকটাই হয়ে যেত। আর এই যে ওদিকে রান্না বান্না হচ্ছে, আর আমি এদিকে বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে এটা খেয়েই ঘুমিয়েছিলাম। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।